পৃথিবীর কেউ এরকম ভালোবাসবে না, কিন্তু সে আমার খুব বাজেভাবে ঠকাইছে। তার টাকা পয়সা অনেক লোভ, পরকিয়া করে, বয়স্ক এক মহিলার কাছে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে 5 বছরে, একটা ঈদ গেছে, রমজান ঈদ গেছে, একটা সুতাও কিনে দেয় নাই। কোরবানি ঈদ আসছে, একটা ফোন দিয়েও খোঁজ নেয় না। সে যা চাইছে আমি তাই দিছি, পাগলের মতো ভালোবাসছে। আমি এত পরিমাণ কান্না করছি তার জন্য, সে আমারে এত পরিমাণ ঠকাইছে। সে যদি দিনকে রাত বলতো আমি তাই বিশ্বাস করতাম, কিন্তু তার কাছে আমার কোনো মূল্যই ছিল না। আমি তাই পাগলের মতো যত্ন করতাম, কেয়ার করতাম। সে কখনো আমাকে কি বলবো, আমাকে কখনো এক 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 গজ কাপড়ও কিনে দেয় নাই যে এটা তোমার জন্য। কিন্তু সে তার পায়ের জুতা থেকে মাথার চুল পর্যন্ত আমি সব কিছু আমি চালাইছি। গয়না বিক্রি করে তাই আমি বাইক কিনে দিছি 2 লাখ টাকা। তাই আমি কোনো কিছু দিয়ে আটকাইতে পারি না, মায়া না ভালোবাসা না দেহ, আমি কোনো কিছু দিয়ে তাই আটকাইতে পারি না। আমি তাই কোন জায়গায় রাখছি আল্লাহ ছাড়া কেউ জানে না। এত পরিমাণ আমি আমার সন্তানকে অত ভালোবাসি না, আমার মা বাবা ভাই বোন পৃথিবীর কারোর প্রতি আমি এই দুর্বল না। আমি প্রতিদিন রাত্রে কান্না করি, রাত 3টা 4টা ফজর আজানে আমার ঘুম আসে না। তার কাছে আর আমি যাব না।
তাহলে একটু আগে তো বললেন যে এখনো ভালোবাসেন।
ভালোবাসি, তাই আমি মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো, কিন্তু তার কাছে আমি আর যাবো না। আমার আত্মীয় স্বজন আমার কান্নাকাটি দেখছে, রাস্তায় কুত্তাও এভাবে কান্দে আমি যেভাবে কাঁদছি। মানে আমি তার অভাবগুলো পূরণ করছি আর সে তার স্বভাব মতো আমাকে সাইড করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার, থানা তালতলী, জেলা বরগুনা। আমার বাবা মা খুব গরিব, আমি গার্মেন্টসে চাকরি করি, ঢাকায় ছোটো থেকেই থাকি, কিন্তু চাকরি করি 2014 সাল থেকে। 18 সালে আমার বিয়ে হয়, একজনের সাথে পরিচয় হয়, সে হিন্দু ছিল, তার সাথে পরিচয় হয় 18 সালে। হ্যাঁ, গার্মেন্টসে পরিচয় হয়, গার্মেন্টসে হ্যাঁ বিয়ে করি, মানে কিছুদিনের ভিতরে আমরা বিয়ে করি। সে মুসলমান হয়, সংসার জীবন চললো। 25 সালে সংসার জীবন শেষ। সে পরকীয়া আসক্ত, সে যা চাইছে আমি তাই দিছি, পাগলের মতো ভালোবাসছে। আমি এত পরিমাণ কান্না করছি তার জন্য, মনে হয় পৃথিবীর কেউ এরকম ভালোবাসবে না, কিন্তু সে আমার খুব বাজেভাবে ঠকাইছে। সে তার টাকা পয়সা অনেক লোভ, পরকীয়া করে, বয়স্ক এক মহিলার কাছে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে 5 বছরে, একটা ঈদ গেছে, রমজান ঈদ গেছে, একটা সুতাও কিনে দেয় নাই। কোরবানি ঈদ আসছে, একটা ফোন দিয়েও খোঁজ নেয় নাই। ডিভোর্স হয়েছে রানিং 2 মাস। সে এখন ভালোই আছে আর আমার জীবন চলতেছে এইভাবে।
এখন যাকে বিয়ে করছেন।
জি, সে মুসলমান, কিন্তু তার থেকে 10 বছরের সিনিয়র। মানে সে সাভারের স্থানীয় মহিলা, বয়স্ক, তারও স্বামী আছে আর তারও বউ আছে। মানে তারা খুব একটা ভালো পরিবেশের মানুষ না। ডিভোর্স এখনও তারা ডিভোর্সে যায় নাই, কিন্তু তারা মানে ওই সম্পর্কটা চালিয়ে যাচ্ছে। ওনার জামাই সব কিছুই জানে, মহিলা অনেকের সাথে এগুলো করে কিন্তু কিছু বলে না। মহিলার বাচ্চা হয় না, সমস্যা আছে।
আপনি একটা হিন্দু ছেলের সাথে কেন প্রেম করতেন একটু বলেন।
ভালোবাসা, পাগলের মতো ভালোবাসি, এখনো ভালোবাসি। আমারে এত পরিমাণ ঠকাইছে, আমি সে যদি দিনকে রাত বলতো আমি তাই বিশ্বাস করতাম, কিন্তু তার কাছে আমার কোনো মূল্যই ছিল না।
আমি তাই পাগলের মতো যত্ন করতাম, কেয়ার করতাম। সে কখনো আমাকে কি বলবো, আমাকে কখনো এক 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 গজ কাপড়ও কিনে দেয় নাই যে এটা তোমার জন্য। কিন্তু সে তার পায়ের জুতা থেকে মাথার চুল পর্যন্ত আমি সব কিছু আমি চালাইছি। তার স্যালারি ছিল ১৩,০০০ টাকা বর্তমান স্যালারি। আর আমি গার্মেন্টসে চাকরি করে ২৫,০০০ ২৬,০০০ টাকা স্যালারি পেয়ে তার শখগুলো পূরণ করছি। নিজেই কিচ্ছু নাই, গয়না বিক্রি করে তাই আমি বাইক কিনে দিছি ২ লাখ টাকা দিয়ে। কিন্তু এত কিছু দেওয়ার পরও তাই আমি আটকাতে পারিনি, না পারছি আমার, মানে আমি তো দেখতে খুব খারাপও না, আর ওই মহিলা যে সে মানে অনেকটাই বাজে। আমার মনে হয় না সে সৌন্দর্যের কারণে গেছে, মানে তাই আমি কোনো কিছু দিয়ে আটকাইতে পারি না, মায়া না ভালোবাসা না দেহ, আমি কোনো কিছু দিয়ে তাই আটকাইতে পারিনি। তার কাছে আমার কোনো মূল্যই নেই।
এখনো তাকে ভালোবাসেন, কারণ কি?
জানি না, কিন্তু আমার জীবনে সে, আমি তাই কোন জায়গায় রাখছি আল্লাহ ছাড়া কেউ জানে না। এত পরিমাণ আমি আমার সন্তানকে অত ভালোবাসি না, আমার মা বাবা ভাই বোন পৃথিবীর কারোর প্রতি আমি এই দুর্বল না। আমি প্রতিদিন রাত্রে কান্না করি, রাত ৩টা ৪টা ফজর আজানে আমার ঘুম আসে না। আমি এরকম ছিলাম না, আমার আর চেহারা আরও ভালো ছিল, সব কিছু ঠিক ছিল। বিগত ১ বছর যাবত সে আমার উপর অনেক অত্যাচার করে, মারধর এই সেই, মানে ডিভোর্সের জন্য আমি দেই না, না দেওয়ার কারণে সে হাতে পায়ে ধরা শুরু করে, তার কান্নাকাটি করে, নিজের মাথা দেওয়ালে বাইরায়, বলে আমাকে ডিভোর্স দে। তারপরে আমি তাই দিয়ে দিছি যে থাক, সে ভালো থাক। জানি না তার প্রতি আমি কি দেখছি বা কি, কিন্তু আমি তার প্রতি আসক্ত। আর আমার সে বলছে যে সে যার কাছে যাবে সে নাকি আমার থেকেও তাকে বেশি ভালোবাসে। আমি শুধু তখন একটা প্রশ্নই করছি, আমি এইটুকু ভালোবাসি তাই আমার এই অবস্থা, তাহলে সে যে তোমাকে এত ভালোবাসে, সে না জানি তোমাকে না পাইলে কি করবে, তার থেকে তুমি ভালো থাকো।
জানেন না।
জানি না, আমি তাই ভালোবাসি। সে আমার ঠকাইছে পদে পদে, একদম শুরু থেকে। তার ভালোবাসা ছিলই না, সে অভিনয় করছে, আমি সব জানি, কিন্তু তাও ভালোবাসি। তার কাছে আর আমি যাব না।
তাহলে একটু আগে তো বললেন যে এখনো ভালোবাসেন,
ভালোবাসি তাই আমি মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো, কিন্তু তার কাছে আমি আর যাব না। কারণ সে আমাকে এমনভাবে ঠকাইছে, দ্বিতীয়বার আমাকে এর থেকে বাজেভাবে ঠকাইবে। কারণ এমন কোনো ঘৃণা এখন জানি না আল্লাহ ধীরে ধীরে দিবে কি না, কিন্তু ভালোবাসাটা আল্লাহ পাকই জানে আমি কেন এত ভালোবাসি।
তাহলে তো আপনার ঘৃণা করা উচিত ওই লোকটাকে।
আমার আত্মীয় স্বজন আমার কান্নাকাটি দেখছে, রাস্তায় কুত্তাও এভাবে কান্দে আমি যেভাবে কাঁদছি। সে তো আমাকে কখনো ভালোবাসে না, আর আমি ভালোবাসি। আমার জীবনে এখন সেরকম কেউ নাই যে তাকে আমি বলবো যে আমি তোমাকে ভালোবাসি। আর ভবিষ্যতে এরকম তো থাকবো না, আমিও জানি বিয়ে হবে। আশা করি আল্লাহ আমাকে প্রথমবার যেহেতু আমি এত বাজেভাবে ঠকছি, দ্বিতীয়বার আমাকে এভাবে ঠকাবে না। এখন সব মানুষ তো খারাপ না, অনেক মানুষ জানে শুনে বিয়ে করে, সেটা আমি এখন বলতে পারবো না, কারণ আমার এখন কোনো বিয়ে করার কোনো ইচ্ছে নেই। না, আমি এগুলা জানতাম না।
অনেক হিন্দু ছেলেরা এগুলো করে,
আর সে প্রথমত আমার জন্য কান্নাকাটি করছে, পাগলামি করছে, তার পাগলামিতে আমি ভুলে গেছি।
বললেন না যে
মাশাআল্লাহ খারাপ না, কিন্তু অত না যে তা না, কিন্তু খারাপ না, সুন্দর। হ্যাঁ, দিয়ে তো কিছু না।
দেখতে কি হ্যান্ডসাম, অনেক উঁচু লম্বা, এরকম যে জন্য পাগল হয়ে গেছেন আপনি?
মানে আমার সাথে ঠিক আছে, পাগল হওয়া এগুলো দেখে আমি পাগল হই নাই। সে আমার প্রতি যেরকম একটা আবেগ দেখাইছিল যে ভালোবাসা, কিন্তু আমি দেখলাম এখন বুঝতে পারি যে এগুলো সব কিছু অভিনয় ছিল। আসলে সে আমাকে ব্যবহার করছে। ঢাকায় যখন আসছিল কেউ ছিল না পরিচিত, চাকরি নাই বাকি নাই, খাওয়া থাকার অভাব, মানে আমি তার অভাবগুলো পূরণ করছি আর সে তার স্বভাব মতো আমাকে সাইড করে দিচ্ছে। ওনার হিন্দু অবস্থায় কাগজ কলমে নাম আকাশ, আকাশ, আর ডাকনাম আমরা দিয়েছিলাম আবু বক্কর হাওলাদার। ফ্যামিলির সবাই আছে, খুলনাতে থাকে, ওইখানে সাভারে থাকে, চাকরি করে ইসলামিয়া ডিজিটাল ল্যাব অ্যান্ড হসপিটালে মার্কেটিংয়ের। আমি চাকরি করতাম জেকে গ্রুপ সাভারে। বিচার আচার এখন আমি কার কাছে যাব? আমি যদি কোনো বিচার আচার কিচ্ছু হয় না, এখনো করে নাই, কিন্তু তারা আমার কাছে ফোন আসছে কিছুদিনের ভিতরে বিয়ে করবে, মানে মহিলারও তো বর জামাই আছে। আর কি বলবো, আল্লাহ তাকে ভালো রাখুক, সুখে রাখুক। আমার বাচ্চাটা ঈদের দিন তার বাবার একটা ফোন আসে নাই, আল্লাহ যেন জীবনে তার বাবা মানে সন্তান হওয়ার সুখ যেন সে আর না পায়, আমি শুধু এইটুকুই বলবো। আমার সাথে যেগুলো করছে আল্লাহ বিচার করবে, আমি কোনো বিচার করব না। ভালোবাসি বিধায় যে সে কিছু করে না আমি তা বলবো না, ভালোবাসি, আস্তে আস্তে আমি ঘৃণা করবো ইনশাল্লাহ।